আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার মতন তেমন কোনো সাইকেল নিয়ে হাজির হইনি, কারণ আপনাদের কাছে এটা সুপরিচিত। জার্নি ই মোটরস সবসময় আপনাদের কাছে চেষ্টা করে নিত্য নতুন সাইকেল বা গাড়ি উপহার দিতে। তাহলে কি এটা নতুন না? হ্যাঁ, এটাও নতুন, সাইকেল নতুন, বাট এই মডেলটার সাথে আপনারা অনেক আগে থেকে পরিচিত। এটা হচ্ছে জার্নি হাইব্রিড টোয়েন্টি। আর এই হাইব্রিড টোয়েন্টি সাইকেলটা হচ্ছে বিশ ইঞ্চি সাইজের টিউব টায়ার। এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে বিশ ইঞ্চি সাইজের অ্যালুমিনিয়ামের অ্যালয় রিম এবং টিউব টায়ার। আপনারা চাইলে টিউবলেস টায়ার ব্যবহার করতে পারবেন। রয়েছে ডুয়াল শক সাসপেনশন, যদিও এই সাসপেনশনের কার্যক্ষমতা তত একটা বেশি পাবেন না। অনেকে অনেক বেশি আশা করে যারা আসবেন তাদেরকে আমি আগেই বলে দিলাম যে তত একটা না, কারণ অল্প দামের মধ্যে যতটুকু ভালো করা যায় ততটুকু চেষ্টা করেছি। ব্রেক সিস্টেমটা এখান থেকে দেখেন, ব্রেক সিস্টেমটা পাবেন হাত দিয়েই আপনি কাস্টমাইজ করতে পারবেন, টাইট ঢিলা যা প্রয়োজন, কারণ এটা হচ্ছে ড্রাম ব্রেক। পুরো সাইকেলটা হচ্ছে অ্যালুমিনিয়ামের কালার, দশ ইঞ্চ দশ এম্পিয়ারের মানে আটচল্লিশ ভোল্ট দশ এম্পিয়ারের লিথিয়াম আয়ন ব্যাটারি পাবেন। এই যে দেখেন, ব্যাটারিটা আপনি এইভাবে ঘরে নিয়ে চার্জ করতে পারবেন। যেহেতু এখন লক করা, আমি লক খুলতে হলে এই চাবি দিয়ে লক খুলতে হবে। এই যে ঠিক এইভাবে, এই যে এখান থেকে আমি লকটা খুলে ফেললাম। এইভাবে আপনি ঘরে নিয়ে চার্জ করতে পারবেন। যেখানে আপনি মোবাইলটাকে চার্জ করেন সেখানেই ঘরে নিয়ে চার্জ করতে পারবেন। আমাদের এই সাইকেলটার মধ্যে অনায়াসে দুইজন লোক প্যাসেঞ্জারকে আপনি দুইজন ই করতে পারবেন, ক্যারি করতে পারবেন সবসময়, একজন ড্রাইভার একজন প্যাসেঞ্জার। এছাড়া ভিউয়ার্স, আপনি মাল ক্যারি করতে চাইলে তাও পারবেন। এই যে দেখেন, এইভাবে সিটটাকে ফোল্ড অন করে আপনি মালামাল ক্যারি করতে পারবেন। তারপরে সামনে যে জায়গাটা রয়েছে এখানেও কিছু মালামাল নেওয়া যায়। তারপরে তো প্যাডেল রয়েছেই। প্যাডেল দিয়ে যে খুব বেশি যাতায়াত করবেন বা চালাবেন তা পারবেন না, কিন্তু প্যাডেলটা অনেক সময় অনেক উপকারে আসবে। সাইকেলিং করতে পারবেন যারা এক্সারসাইজের জন্য, তাদের জন্য খুবই বেটার। এছাড়া এটা যখন চার্জ প্রায় শেষ হয়ে যাবে সেই সময় আপনি যদি প্যাডেলিং করেন তাহলে সাইকেল মানে মোটামুটি একটা মাইলেজ পাবেন। আমাদের এই মিটারটার মধ্যে কোনো ডিজিটাল মিটার পাচ্ছেন না, আপনি এটার মধ্যে পাচ্ছেন অ্যানালগ এবং এলইডি মিটার। যার কারণে এই যে দেখেন, এখানে চার্জ শো করবে hundred percent, seventy five, fifty and twenty five percent, কতটুকু চার্জ আছে এভাবে শো করবে। চাবিটাকে সেকেন্ড টাইম পুশ করলে এই যে দেখেন হেডলাইট জ্বলবে, ব্যাকলাইট জ্বলবে। গাড়িটার মধ্যে ব্যাকলাইট রয়েছে, এই যে দেখেন পিছন থেকে দেখেন ব্যাকলাইট রয়েছে, backlight, brake light, indicator light, মানে মোট কথা একটা সাইকেলে যা যা থাকা দরকার তা তো আছেই। মোট কথা পিছনে কিন্তু আমাদের এই সাইকেলে ইন্ডিকেটরটাও পাচ্ছেন, আগে কিন্তু ইন্ডিকেটর ছিল না। এই যে দেখেন ইন্ডিকেটর জ্বলছে। পিছনের সাসপেনশনটা অনেক বড়, তিনশো পঞ্চাশ ওয়াটের ব্রাশলেস মোটর পাচ্ছেন।
সাইকেলের স্পিড পাবেন তিরিশ থেকে চল্লিশ কিলোমিটারের মধ্যে যেতে পারবেন, পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার পর্যন্ত। তো ভিউয়ার্স, কেমন লাগলো? মাত্র পঁয়ষট্টি হাজার টাকা এমন একটা সাইকেল ঘরে তুলতে হলে কিন্তু আপনি অবশ্যই এই নাম্বারে কল করতে হবে, নাম বলতে হবে hybrid twenty, journey hybrid twenty. আমাদের ওয়েবসাইট ভিজিট করতে চাইলে W W W dot journey e motors dot com. সরাসরি কিনতে চাইলে চলে আসবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে ই বাইক জার্নিতে। ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি দুইশো উনষাট বাই চার ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে ই বাইক জার্নিতে। ই বাইক জার্নিতে আসলে কিন্তু এরকম একটা সাইকেল না, এরকম অসংখ্য সাইকেল, স্কুটি, দুই চাকা, তিন চাকার বিভিন্ন রকমের গাড়ি। মোট কথা সর্বনিম্ন পঞ্চান্ন হাজার টাকা থেকে আঠারো লাখ টাকা পর্যন্ত দামের গাড়ি ই বাইক জার্নিতে পেয়ে যাচ্ছেন। তাই এদিক সেদিক ঘোরাঘুরি করার কোনো প্রয়োজন নাই। যদি প্রয়োজন মনে করেন ঘুরে লাস্ট একবার শুধু আপনার এখানে যাচাই করার জন্য আসবেন, চিন্তাধারা বদলে দিব, কথা দিচ্ছি। তো ভিউয়ার্স, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুন ভাবে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এই কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।